দুই মাসে আট হাজার ফলোয়ার, কি শুনতে অদ্ভুত লাগতেছে? অদ্ভুত লাগলে এটাই সত্যি। আমি কিভাবে আট হাজার ফলোয়ার নিয়ে আসলাম তা মাত্র দুই হাজার, সেই গল্পটা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, রিল ভিডিওগুলো করলে রিল ভিডিওগুলো ভাইরাল হবে। ওই পোস্টার মধ্যে দেখে আমার পাশাপাশি এক ভাবি, সে আমাকে বলতেছে এত তাড়াতাড়ি কিভাবে আপনার ফলোয়ার বাড়লো। তো উনি আমার পাশাপাশি, তো উনি আমাকে তো এই জন্য জিজ্ঞাসা করলো। তো আমার ভিডিওগুলো উনি প্রায় সময় দেখে, তো এই কারণে উনি একটা পেজ খুলছে। তো তো উনি আমাকে এই জন্য জিজ্ঞাসা করতেছে, ভাবি আপনার ফলোয়ার এত কিভাবে বাড়লো? তো আলহামদুলিল্লাহ আমার ফলোয়ারটা বাড়া, আর ভাবির ফলোয়ার অনেক কম। তো ভাবি আমাকে জিজ্ঞাসা করতেছে কি কি টেকনিক ব্যবহার করছেন। তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই, নতুনদের জন্য একটু হলেও উপকার আসবে। যাই হোক, আমি পেজ খুলেছি ছয় মাস হয়েছে। তো আমার পেজে কিন্তু সবসময় অ্যাক্টিভ ছিলাম, রেগুলার ভিডিও আপলোড করি, প্রতিদিন তিনটা চারটা রিলস আপলোড করি, প্রতিদিন বা একদিন পরে পরে একটা ভিডিও, মানে বড় ভিডিও দিতাম। এরকম আমি চার দুই মাসের মতো কাজ করছি। তো আমার ভিডিও ভাইরাল হয় না, তো আমার খুবই খারাপ লাগতো। তো আমার পিছনে বা যারা অন্য অন্য ভিডিও যেগুলো আছে তাদের এক হাজার পাঁচশো ফলোয়ার, তো তাদের দেখি মানে নতুন যারা তারা খুব দ্রুত আমার সাথে দেখতাম। তো আমি সবসময় এটা চেক করতাম, তো এরকম দেখতাম, তো দেখতাম কি ওনাদের ভিডিওগুলো ভালো ভিউ তো আমারটি হয় না। তো আমার একটা ভিডিও ভালো মিলিয়ন হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ আমার ফলোয়ারগুলো হুড় হুড় করে বেড়ে গেছে। আমি নিজেও বলতে পারবো না, ফেসবুকই আমার মনে হয় মানুষের কাছে পুছিয়ে দিছে, তো আমার পেজটাকে ওরা ফলো দিছে, তা না হলে তো সম্ভব না। আসল মূল মন্ত্রটা হচ্ছে আপনার ভিডিও আপলোড, আপনার ভিডিও সুন্দর সুন্দর আপলোড করবেন, কোয়ালিটি ফুল, তখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ভিডিও ভাইরাল হলে ফলোয়ার অটোমেটিক বেড়ে দিবে বা চলে যাবে। আপনি যদি সুন্দর সুন্দর ভিডিও যদি আপলোড করেন, আপনার ভিডিও যদি পাবলিকের কাছে ভালো লাগে, ওরা অটোমেটিক আপনাকে ফলো দিবে, যাতে করে আপনার ভিডিওগুলো তারা আবার পরবর্তীতে পায়। এই জন্যই আর কি সব থেকে বেশি ফোকাস দিতে হবে ভিডিওর উপরে, বেশি বেশি রিলস ভিডিওর উপরে। আর এখন কিন্তু ফেসবুকের রিলস ভিডিওগুলো এখন খুবই রিচ হয়, বেশি বেশি করে তিনটা চারটা যা পারেন রিলস ভিডিওগুলো আপলোড করবেন বেশি বেশি করে। অবশ্যই কিন্তু ভিডিওগুলো সুন্দর কোয়ালিটিফুল হতে হবে। যাই হোক, একটা কথাই বলবো, আপনি যদি ফলের আশা করেন আগে যদি গাছ লাগিয়ে তাহলে কিন্তু হবে না, আগে গাছের চিন্তা করতে হবে। আপনি গাছে পরিচর্যা করেন, প্রতিদিন পানি দেন, আগাছা পরিষ্কার করেন, তাহলে কিন্তু অটোমেটিক ফুলও আসবে ফলও আসবে। তো ফল নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না, এটাই হয়েছে সত্যি কথা। যাই হোক, আজকে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বান্না সব শেষ করে ফেলছি, অনেক মজার মজার রান্না করছি। তো এখানে পুঁই শাক দিয়ে আমি মাছ রান্না করছি, আর খাবারটা অনেক বেশি ভালো লাগছিল। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।